যুগের চকে আর ঘুম আসে নি সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে শান্ত ভামরকে অশান্ত করার চক্রান্ত তারপরের জালা কি মনের জালা শান্ত ভারণ অশান্তি করে তো শান্তিপূর্ণভাবে সামনে 26 এর নির্বাচনটা ওনার দায়িত্ব নিতে হবে উনি তো এখানকার এমপি উনিও একজন আমাদের এমপি আমরা ওনাকে সম্মান করি ওনার দায়িত্ব নিতে হবে এই বিধানসভার মধ্যে না জানি একটা কারুর রক্তপাত না হয় এক দায়িত্ব নিতে হবে ওনার দলের যারা আছেন এবং ওনার দলের বাহিনী সহ পুলিশ প্রশাসনকে না যেন ব্যবহার করিয়ে ভাঙড়ের মাটিকে না যেন অশান্তি করে আপনারা দেখেছেন ওনার দলেরই এক কর্মী আসতে কয়েক মাস আগে রেজ্জাক খান বলে আমাদের পাশেই বাড়ি তিনি বিরোধী দল করলেও আমরা মনে করি তিনি ভাঙড়ের এক যুবক আমাদেরই এক ভাই তানাকে খুন করেছে কে দেখতে পেয়েছি কে তানারই দলের এক এক নেতা মুফাজ্জেল মোল্লা তাদের নেতৃত্বে তাদের ইন্ধনে মারা হয়েছে তাহলে কি নসিদিকে মারতে এসেছিল নাসিদিকে মারতে আসেনি আমরা দেখতে পেয়েছি কি ঠিক আজ থেকে কয়েক মাস আগে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির মধ্যে এই একই গোষ্ঠীর মধ্যে আরাবুল গোষ্ঠী বনাম সওগাত গোষ্ঠী সৌগত মোল্লার ঘনিষ্ঠ খাইরুল ইসলাম এবং আরাবুল ইসলাম বাক বিদান্ত জড়িয়ে গেছে আমরা ঠিক দেখতে পেয়েছি এই সালে ফার্স্ট জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে ভাঙড়ে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলনের নাম করে ভাঙড়ের মাটিতে তারা নিজেরা নিজেরা মারামারি করেছে তাহলে কি নশ্বাসের দিকে নশ্বাসের দিকে রক্ত করেছে রক্ত করেছে করছে কারা আমরা আরও দেখেছি ওনাদের মধ্যে চাপা গোষ্ঠীদ্বন্দ্ব আছে কে কতটা তোলা তুলে তুলতে পারে কে কতটা তোলা তুলে এলাকায় করতে পারে অতএব ওই সমস্ত চপ বেজার মানুষকে বোঝানো যাবে না ভাঙড়ের মানুষ জানে সিদ্দিকী শান্তির রাজনীতি করতে এসেছে বার্তা নিয়ে এসেছে এসছে সিদ্দিকী একে অপরের প্রতি ভাতৃত্ব বজায় রাখা রাজনীতি করতে এসেছে ওনাদের মতন ওই অসভ্য রাজনীতি একটা সামান্য ম্যানেজিং কমিটির নির্বাচন করাকে কেন্দ্র করে ওনার দলের নেতা নেতৃত্বদেরকে মাঠে নেমিয়ে বিরোধী শক্তিদেরকে নমিনেশন করতে দেয়নি কিসের উনি বড়ায় দেখাচ্ছেন কৃষি বড়াই দেখাচ্ছেন ওনার যদি সাহস থাকে শান্তিপূর্ণ নির্বাচন করে ভোটে জিতুক ভোটে জিতলে অবশ্যই আমরাও তাঁনার শ্রদ্ধা জানাবো যেন মানুষের ভোটে নির্বাচিত হয়েছে কোনো কোনো রকম অশান্তি অরাজকতা ভোট লুট বলো বুজ্জাম বলো রকম ঘটনা ঘটাতে বা ঘটায়নি মানুষ নির্ভুগ্নে ওনাকে চেয়েছে ওনারা নির্বাচিত হয়েছে অর্থাৎ যে কটা এই পঞ্চায়েত সমিতি বলেন যা যা প্রধান প্রধান গঠন করে রেখেছে কিছু আমাদের চোখে ভাঙড়ের মানুষের চোখে কিছু অনৈতিক ভেবে তারা গঠন করে রেখেছে কারণ মানুষের মৌলিক অধিকার ভোট ভোট গণতন্ত্র যে ভোট অধিকার প্রভোগ করতে এই তৃণমূলের মাত্রা দেয়নি আগামীতে মানুষকে ঐক্যবদ্ধ ভেবে এই সমস্ত নেতা নেতৃত্বদেরকে যারা বড়ো বড়ো বুলি ভাঁড়াচ্ছেন দুটো লাইট উৎপাদন করে লাইট এতদিন দেয়নি বলে কি ভাঙড়ের মানুষ বাস করতো না ভাঙড়ের মানুষ কি রাস্তায় চলতো না ভাঙড়ার মানুষ চলতো না অবশ্যই রাস্তাঘাট লাইট দরকার আছে তাহলে লাইট লাগিয়েছেন ভালো জিনিস আপনি আপনার উন্নয়নের নিরিখে মানুষকে বোঝান যে আমি লাইট লাগিয়েছি ভোটটা দেন অবশ্যই আপনি এক হাজার চাবেন মানুষ বিবেচিত বিবেচনা করবে কিন্তু অপর দলকে দোষী করছেন কেন দোষী করেন একটা প্রমাণ দেখান যে তার টাকা নিয়ে তিনি কাজ করতে পারছে না কাজের স্কিম জমা দেয়নি বা কাজের জন্য তিনি প্রোপোজাল জমা দেয়নি বা তিনি ভাঙড় বিধানসভার জন্য বিধানসভায় যাচ্ছে না তিনি শুয়ে আছে এরকম প্রমাণ দেখান প্রমাণ দেখান তারপর মানুষকে ভুল জান আমরা নিজেরাও ঘুরে যাবো আপনি তো এরকম প্রমাণ দেখাতে পারছেন না আপনি বলছেন কি নস্তি করতে নৌশ্বাসিক করবে নশ্বাস দিকে বাবের ঘরের টাকা নাকি নশী বাড়ি বললেই লাইট অর্ডার দিয়ে লাইট হয়ে যাবে সরকারি কাজের একটা সিস্টেম থাকে শিডিউল থাকে সেই শিডিউল অনুযায়ী তো কাজ করতে হবে উনি নিশ্চয়ই জেলা দপ্তরে উনি জমা দিয়ে রেখেছে কাজের জন্য সেই কাজগুলো আপনি দেখেন আপনিও তো এমপি আপনারও তো নৈতিক দায়িত্ব জেলাকার বিধায়কের টাকার ফান্ডের কাজ হচ্ছে না কেন আপনিও তো জেলার ডিএম সাহেবকে যোগাযোগ করে ডিএম সাহেবকে চাপ দিয়ে বাংলার বিধানসভার এই সমস্ত কাজগুলো করানোর আপনার তো দায়িত্বের মধ্যে পড়ে আপনি সেটা না করে নশাস্তি দিকের পিছনে কাটি করতে আপনি ব্যস্ত আপনাদের জবাব সামনে একুশে ছাব্বিশের নির্বাচনে মানুষ দিয়ে দেবে জেলা দপ্তরে জমা দিয়ে রেখেছে কাজের জন্য সেই কাজগুলো আপনি দেখেন আপনিও তো এমপি আপনারও তো নৈতিক দায়িত্ব জেলাকার বিধায়কের টাকার ফান্ডে কাজ হচ্ছে না কেন আপনিও তো জেলার ডিএম সাহেবকে যোগাযোগ করে ডিএম সাহেবকে চাপ দিয়ে ভাঙড় বিধানসভার এই সমস্ত কাজগুলো করানোর আপনার তো দায়িত্বর মধ্যে পড়ে আপনি সেটা না করে নশা সিদ্দিকির পিছনে কাটি করতে আপনি ব্যস্ত আপনাদের জবাব সামনে একুশে ছাব্বিশের নির্বাচনে মানুষ দিয়ে দেবে নওসাদ শান্ত ভাঙড়কে অশান্ত করে করে আর সায়নিক বিনোদন উন্নয়ন দিয়ে ভরে তোলে কি বলবেন ঠিক আছে ওনার তো শান্ত ভারণ অশান্তি করে তো শান্তিপূর্ণ ভেবে সামনে ছাব্বিশে নির্বাচনটা ওনার দায়িত্ব নিতে হবে উনি তো এখানকার এমপি উনিও একজন আমাদের এমপি আমরাও ওনাকে সম্মান করি ওনার দায়িত্ব নিতে হবে এই বিধানসভার মধ্যে না যেন একটা কারুর রক্তপাত না হয় দায়িত্ব নিতে হবে ওনার দলের যারা আছেন এবং ওনার দলের বাহিনী সহ পুলিশ প্রশাসনকে না যেন ব্যবহার করিয়ে ভাঙড়ের মাটিকে না যেন অশান্তি করে আপনারা দেখেছেন ওনার দলেরই এক কর্মী আসতে কয়েক মাস আগে রেজ্জাক খান বলে আমাদের পাশেই বাড়ি তিনি বিরোধী দল করলেও আমরা মনে করি তিনি ভাঙড়ের এক যুবক আমাদেরই এক ভাই তানাকে খুন করেছে কে দেখতে পেয়েছি কে তানারই দলের এক এক নেতা মোফাজ্জেল মোল্লা তাদের নেতৃত্বে তাদের ইন্ধনে রাজ্জাককে মারা হয়েছে তাহলে কি নসাদ সিদ্দিকী কে মারতে এসেছিলো নসাদ সিদ্দিকী মারতে আসেনি আমরা দেখতে পেয়েছি কি ঠিক আজ থেকে কয়েক মাস আগে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির মধ্যে এই একই গোষ্ঠীর মধ্যে আরাবুল গোষ্ঠী বনাম সৌকাত গোষ্ঠী সৌকাত মোল্লার ঘনিষ্ঠ খাইরুল ইসলাম এবং আরাবুল ইসলাম বাঘবিদান্ত জড়িয়ে গেছে আমরা ঠিক দেখতে পেয়ে এই সালে ফার্স্ট জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে ভাঙড়ে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলনের নাম করে ভাঙড়ের মাটিতে তারা নিজেরা নিজেরা মারামারি করেছে তাহলে কি নাসের দিকেই মারামারি করেছে নশা দিকে রক্ত করেছে নশ্বাসের দিকে রক্তলে খেলা করেছে করছে কারা আমরা আরও দেখেছি ওনাদের মধ্যে চাপা গোষ্ঠীদ্বন্দ্ব আছে কে কতটা তোলা তুলে তুলতে পারে কে কতটা তোলা তুলে এলাকায় করতে পারে অতএব ওই সমস্ত বেজার মানুষকে বোঝানো যাবে না ভাঙড়ের মানুষ জানে নবস্বাস্থ্যের দিকই শান্তি রাজনীতি করতে এসেছে নবস্ত্রের দিকে সম্প্রীতির বার্তা নিয়ে এসেছে নবস্বাস্থ্যের দিকে একে অপরের প্রতি ভাতৃত্ব বজায় রাখা রাজনীতি করতে এসছে ওনাদের মতন ওই অসভ্য রাজনীতি একটা সামান্য মাদ্রাসা ম্যানেজিং কমিটির নির্বাচন করাকে কেন্দ্র করে ওনার দলের নেতা নেতৃত্বদেরকে মাঠে নেমিয়ে বিরোধী শক্তিদেরকে নমিনেশন করতে দেয়নি কিসের উনি বড়ায় দেখাচ্ছেন কিসেই বড়ায় দেখাচ্ছেন ওনার যদি সাহস থাকে শান্তিপূর্ণ নির্বাচন করে ভোটে জিতুক ভোটে জিতলেও অবশ্যই আমরাও তাঁর শ্রদ্ধা জানাবো জানা মানুষের ভোটে নির্বাচিত হয়েছে কোনো রকম অশান্তি অর্জক ভোট লুট বলো বুজ্জাম বলো কোনো রকম ঘটনা ঘটাচ্ছে বা ঘটায়নি মানুষ নির্ভুগ্নে ওনাকে চেয়েছে ওনারা নির্বাচিত হয়েছে অথবা যে কটা ওই পঞ্চায়েত সমিতি বলেন যা যা প্রধান প্রধান গঠন করে রেখেছে সব কিছু আমাদের চোখে ভাঙড়ের মানুষের চোখে সব কিছু অনৈতিকভাবে তারা গঠন করে রেখেছে কারণ মানুষের মৌলিক অধিকার ভোট ভোট গণতন্ত্র যে ভোট অধিকার প্রভোগ করতে এই তৃণমূলের মাত্রা দেয়নি আগামীতে মানুষকে ঐক্যবদ্ধ ভেবে এই সমস্ত নেতা নেতৃত্বদেরকে যারা বড়ো বড়ো বুলি ভাঁড়াচ্ছেন দুটো লাইট উৎপাদন করে লাইট এতদিন দেয়নি বলে কি ভাঙড়ের মানুষ বাস করতো না ভাঙড়ার মানুষ কি রাস্তায় চলতো না ভাঙড়ের মানুষ চলতো না অবশ্যই রাস্তাঘাট লাইট দরকার আছে তাহলে লাইট লাগিয়েছেন ভালো জিনিস আপনি আপনার উন্নয়নের নিরিখে মানুষকে বোঝান যে আমি লাইট লাগিয়েছি ভোটটা দেন অবশ্যই আপনি এক হাজারবার চাবেন মানুষ বিবেচিত বিবেচনা করবে কিন্তু অপর দলকে দোষী করছেন কেন দোষী করেন একটা প্রমাণ দেখান যেন শাস্তির দিকে টাকা নিয়ে তিনি কাজ করতে পারছে না কাজের স্কিম জমা দেয়নি বা কাজের জন্য তিনি প্রোপোজাল জমা দেয়নি বা তিনি ভাঙড় বিধানসভার জন্য বিধানসভায় যাচ্ছে না তিনি ফুরপ্রাশে শুয়ে আছে এরকম প্রমাণ দেখান প্রমাণ দেখান তারপর মানুষকে বলবো জান আমরা নিজেরাও ঘুরে যাব আপনি তো এরকম প্রমাণ দেখাতে পারছেন না আপনি বলছেন কি নাসিক করতে নাসনিক করবে না কি নদী বাবের ঘরের টাকা নাকি নিক বাড়ি বললেই লাইট অর্ডার দিয়ে লাইট হয়ে যাবে কাজ সরকারি কাজের একটা সিস্টেম থাকে শিডিউল থাকে সেই শিডিউল অনুযায়ী তো কাজ করতে হবে উনি নিশ্চয় জেলা দপ্তরে উনি জমা দিয়ে রেখেছে কাজের জন্য সেই কাজগুলো আপনি দেখেন আপনিও তো এমপি আপনারও তো নৈতিক দায়িত্ব যে এলাকার বিধায়কের টাকার ফান্ডে কাজ হচ্ছে না